কবরকে চারিদিক থেকে ঘিরে ফেলে, চারিদিক থেকে ঘিরে দোয়া শুরু করে, করে না করে না? তো চারিদিক থেকে যখন ঘেরবেন তো কিবলা কিবলা আর কাবা থাকবে না, কিবলা কবর, মানে কবরটাকে সামনে করে সবাই চারপাশ থেকে দোয়া করছে, এটা সুন্নতের খেলাফ, মুস্তাহাবের খেলাফ। এইভাবে দোয়া করার আদব এটি নয়। সালাম ফিরলেন, সালাম ফেরার পরে দোয়া ধরে দোয়া করছেন। সালাম ফেরার পরে আমাদের দেশের যারা ফরজ নামাজের পরে এই বিদাতি সম্মিলিত মোনাজাত করে, তারা সালাম ফেরার পরে কোন দিকে মুখ করে দোয়া করে? মুক্তাদিরা তো কিবলার দিকে, কিন্তু ইমাম সাহেব হ্যাঁ কিবলা থেকে ফিরে একটু ডানে বা বামে কাত হয়ে, এক কথায় কিবলা পেছন দিয়ে করে, কিবলা এইভাবে অথবা এইভাবে কেবলা পেছন দিয়ে করে দোয়া করে, ঠিক না? এটা দোয়ার আদবের খেলাফ কিনা? সম্মিলিত মোনাজাত এক তো বিদাত, তারপরে আদবের খেলাফ, হ্যাঁ কিবলা পেছন দিয়ে করে দোয়া করা, যেটা ঠিক নয়। তো আপনি ইস্তেখারা দোয়া করার পরে কিবলামুখী হয়েই দোয়া করবেন, যদি সালামের পরে দোয়া করেন, এটা অধিকাংশ ওলামারা বলছেন। আর একটি মাসালা হচ্ছে দোয়া হাত উঠিয়ে করবেন না বিনা হাত উঠিয়ে করবেন? যদি সালাতের ভিতরে হয় তাহলে হাত উঠাবেন না, নামাজের ভিতরে যদি সেজদা হয় তো হাত উঠানোর প্রশ্নে উঠে না। সালাম ফেরার আগেখানে হয় তো হাত উঠাবেন না। সালাম ফেরার পরে যদি দোয়া করেন তাহলে হাত উঠিয়ে দোয়া করতে পারেন। এই মর্মে ইস্তেখারার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এইরকম কোন স্পষ্ট দলিল নেই। তবে সাধারণ দলিল রয়েছে যে যে কোনো দোয়ার ক্ষেত্রে হ্যাঁ বিশেষ একটি দোয়া যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন অথচ হাত হাত উঠাননি, এইরকম ক্ষেত্র নয়। ভালো করে বিষয়টি বুঝেন। দোয়া পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক বিশেষ ক্ষেত্রে, আর ওখানে দোয়া পড়ার সময় হাত উঠাননি, আপনি হাত উঠাতে পারবেন না, আপনি হাত উঠাতে পারবেন। যেমন বাথরুমে যাওয়ার সময় যত দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ তোমার কাছে আশ্রয় নিচ্ছি, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হ্যাঁ নোংরা নিকৃষ্ট জিন, পুরুষ এবং নারী জিন থেকে, যেত দোয়া, তো হাত উঠিয়ে দোয়া করবেন কি বেদাত। তো এটা যদি বেদাত হয়, ওই রকমই আজান দেওয়ার পরে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে হ্যাঁ বেদাতি মসজিদগুলিতে কি তরিকা আছে? হাত তুলে দোয়া করা। আজানের পরে মুয়াজ্জিনও হাত তুলে দোয়া করে, আর যারা মসজিদ আছে বসে আছে বা দাঁড়িয়ে আছে তারাও হাত তুলে দোয়া করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই আজানের পরে দোয়া পড়া প্রমাণ রয়েছে, নবী সাল্লাল্লাহু পড়েছেন, সাহাবীরা পড়েছেন, কিন্তু তারা হাত তুলেছেন? তুলেননি। তাহলে আপনি তুলতে পারেন না, তুলতে পারেন না হাত। এইরকমই যে কোনো দোয়ার ক্ষেত্রে সফরের দোয়া পড়ছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযাল বিররা ওয়া তাকওয়া, সফরে বের হওয়া দোয়া পড়ছেন, দোয়া, কিন্তু হাত তুলে দোয়া করবেন? অমিনাল আমলে মা তারদা, প্লেনে বসে গেছেন, সৌদি সৌদি এয়ারলাইন্সে বসলে পড়াই, হ্যাঁ তো দোয়া করবেন হাত তুলে? না, করবেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে সফরের দোয়া পড়েন নাই। কিন্তু ইস্তেখারার দোয়া শিখেছেন, এই ক্ষেত্রে কোনো প্রমাণ নেই। আর এটা সালাম ফেরার পরে দোয়া, যখন সালাম ফেরার পরের দোয়া, এই ক্ষেত্রে হাত উঠিয়ে দোয়া করতে পারেন, কারণ হাত উঠিয়ে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। ওই হাদিস এখানে প্রযোজ্য। আর দোয়ার অন্যান্য যে আদব কায়দা রয়েছে, দোয়ার আদবের মধ্যে একটি হচ্ছে উজু অবস্থায় দোয়া করা ভালো, ঠিক না? ইস্তেখারা সালাতের জন্য তো বা উজু শর্ত, কারণ বিনা উজুতে ইস্তেখারা সালাত হবে, নামাজ হবে না। কিন্তু নামাজের পরে যদি উজু নষ্ট হয়ে যায়, এখন ইস্তেখারার দোয়া পড়া বাকি আছে আর উজু নষ্ট হয়ে গেল, ঠিক না? জায়েজ আছে বিনা উজুতে দোয়া করা, কিন্তু উত্তম হচ্ছে উজু অবস্থায় দোয়া করা। দোয়ার আরো আদব হচ্ছে দোয়া শুরু করবেন কি দিয়ে? আল্লাহর প্রশংসা গুণগান দিয়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দিয়ে। আর তারপরে আল্লাহর হক আদায় করা হইল আল্লাহর প্রশংসা হামদের মাধ্যমে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক হচ্ছে সালাত ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল করিম, জি এই বললেন, তাহলে দুরূদ সালাম পেশ করা। তো আল্লাহ পাকের প্রশংসা দিয়ে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালাম দিয়ে দোয়া শুরু করবেন। এবং শেষখানেও যদি ওইভাবেই করেন যে শেষখানেও আপনি সালাত সালাম দরুদ সালাম পড়লেন আর আল্লাহ প্রশংসা করে শেষ করলেন, তাহলে এটা ভালো। জি, এটা কিছু কিছু ওলামারা বলেছেন যে ইস্তেখারার দোয়াতেও এইরকমটা করবেন। ইবনু আবেদিন একজন হানাফি ফাকিহ, তিনি বলছেন ওয়াস্তাহিবু ইফতিতাহু দোয়া ওয়া খাতমুহু বিল হামদিল্লাহ ওয়াস সালাতি, দোয়া শুরু করা এবং শেষ করা আল্লাহর প্রশংসার সাথে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালামের সাথে মুস্তাহাব। এবং নবী বলছেন ওয়াস্তাহিব ইফতিতাহু দোয়া আল মজকুর, এই ইস্তেখারার দোয়া উল্লেখিত দোয়াও শুরু করা মুস্তাহাব এবং শেষ করা আল্লাহর প্রশংসা বিল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাসলিম আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর প্রশংসার সাথে এবং সালাতু সালামের সাথে। এটা হচ্ছে একটি মত। আর একটি মত হচ্ছে যে যখন স্পষ্ট কোনো প্রমাণ নেই ইস্তেখারার দোয়ার আগে পরে আল্লাহর গুণগান প্রশংসা এবং দুরুদ পড়ার, তাহলে সেটা না করাই যথেষ্ট। তাই বলছেন ইন্নাহু ইউক্তাসারু আলা মা ওয়ারাদা ফিল হাদিস মিন গায়রি জিয়াদা, অতিরিক্ত কিছু না করে যতটা প্রমাণিত বর্ণিত হয়েছে, বর্ণিত যতটা হয়েছে। কারণ ইস্তেখারা শিখিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বলেছেন যে ইযা হাম্মা আহাদুকুম বিল আমরি ফালিয়ারকা রাকাতাইনি গায়রাল ফারিদাতে, যখন কোনো কাজের প্রাথমিক উদ্দেশ্য করবে তখন ফরজ নামাজ ছাড়া দুই রাকাত অতিরিক্ত নামাজ আদায় করুক, আর তারপরে সুম্মা লিয়াকুল, তারপরে এই দোয়া পড়ুক, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ইলা আখিরি, শেষ পর্যন্ত। কিন্তু তার আগে বললেন না যে আল্লাহর হামদ করো, সালাত সালাম পেশ করো, তারপরে আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বলো, বলেননি এই কথা। এই মতটিও শক্তিশালী এই দিক থেকে, সুন্নতকে আঁকড়ে ধরার দৃষ্টিভঙ্গি থেকে এই মতটিও শক্তিশালী, আল্লাহ আলম। এইভাবে দোয়া করুন। তাহলে দোয়ার ক্ষেত্রটি জানলাম বিস্তারিত।